দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে পটুয়াখালী গলাচিপা উপজেলার ব্যস্ততম সড়কটি। গলাচিপা পৌর শহরের ৩ নম্বর ওয়ার্ড সারসিনা খানকায় মাদ্রাসার সামনের বেড়িবাঁধ থেকে ডাকুয়া ইউনিয়নের পশ্চিমপাড় ডাকুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রায় ৬ কিলোমিটার এই সড়ক এখন খানাখন্দরে ভরা। ঢালাই উঠে গেছে, কোথাও ইটের খোয়া, আবার কোথাও বড় বড় গর্ত তৈরি হয়েছে। সড়কটি দিয়ে প্রতিদিন ৫টি ইউনিয়নের লক্ষাধিক মানুষ উপজেলা শহরে যাতায়াত করে। ফলে প্রতিদিনই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা, চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। সরজমিনে গিয়ে জানা যায়, গলাচিপা পৌর শহর থেকে ফুলখালী সুইচ গেট, তেঁতুলতলা বাজার হয়ে পশ্চিমপাড় ডাকুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রায় ৬ কিলোমিটার সড়ক এখন বেহাল দশায় পরিণত হয়েছে। তেঁতুলতলা বাজার সংলগ্ন সড়কের একাংশ নদী ভাঙ্গনের মুখে পড়েছে। ব্যস্ততম এই সড়কটি দিয়ে উপজেলার ৫টি ইউনিয়ন ডাকুয়া, চিকনিকান্দি, গজালিয়া, কলাগাছিয়া ও বকুলবাড়িয়া ইউনিয়নের সাথে সড়ক পথের যোগাযোগ। এছাড়াও ধরান্দি হয়ে পটুয়াখালী জেলা শহর বাউফলের সাথে রয়েছে যোগাযোগ পথ। কিন্তু স্থানীয়দের অভিযোগ, বহু বছর ধরে ব্যস্ততম এই সড়কটি সংস্কার করা হয়নি। এখন এটি কার্যত চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বর্ষাকালে এই দুর্ভোগ যেন আরও বেড়ে যায়।
প্রতিদিন 3 থেকে 4টা অ্যাক্সিডেন্ট হয় এই রোডে। আর বিশেষ করে মালবাহী যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো প্রত্যেক দিনই অ্যাক্সিডেন্ট হয়। বর্ষাকালে বৃষ্টিতে রাস্তা বোঝা যায় না, যার কারণে গর্তে গাড়ির চাক্কা পড়লে গাড়িগুলো উল্টে যায়। আর বিশেষ করে যে স্কুলের বাচ্চাগুলো আছে তাদের অনেক সমস্যা হয়।
প্রায় 27 বছর ধরে এই রাস্তা ভাঙ্গাচুরা। নির্বাচন আইলে প্রতি নেতারা প্রতিশ্রুতি দেয়, ভাই রাস্তা করিয়ালামু, আপনাকে আর অসুবিধা হইবে না, আপনার রাস্তা পাকা পাইবেন। এইভাবে কই আমরা ভোট দেই, নির্বাচনে প্রার্থী হইয়া যায়, তারপর রাস্তার উন্নয়ন হয় না। আমরা গর্ভবতী মহিলা তা নিয়ে যাইতেই না ক্লিনিকে, ধান পানের গাড়ি নিয়ে যাইতেই না, বিভিন্ন জায়গায় জায়গায় থামান লাগে, রাস্তায় কোনো আড়া চলাই যায় না, সোজা কথা। বৃষ্টি হইলে পানি জায়গায় থাকে জায়গায় জায়গায়। এই হলে আমাদের এই রাস্তার উন্নয়ন।
জরুরি অবস্থা গাড়িতে গেলে অসুস্থ যারা আছে এদের আরও অসুস্থ হয়ে পড়ে এই গাড়িতে, এই রোডে চলাফেরা করতে হইলে। তারপর অনেক সময় দেখা যায় আমরা গাড়িতে না যাই হাইটে যাই, কারণ কি রাস্তার খুব অবস্থা খারাপ। অনেক সময় গাড়ি কাইতেই পড়ে যায়, ব্যালেন্স ঠিক রাখতে পারতেছে না।
গাড়ি চালকরা যেমন বিপাকে পড়েছেন, তেমনি যাত্রীরা পড়েছেন দুর্ভোগে। আর রোগী ও গর্ভবতী নারীদের জন্য এই সড়ক যেন এক আতঙ্কের নাম হয়ে উঠেছে। যাত্রীরা বলছেন, রাস্তাটি দ্রুত মেরামত না করা হলে দুর্ভোগ আরও বাড়বে।
রাস্তাঘাটের যে অবস্থা, মনে করেন বর্তমানে গাড়ি চালাইতে পুরো হিমশিম খাওয়া। কামে বাণিজ্যের যে অবস্থা, রাস্তায় গাড়ি চালিয়ে গাড়িতে যে কাম কাজ লাগে সব গাড়ি বেশি যায় মনে করেন। এখন বর্তমানে কোনো কামাই যা করি সব গাড়ি বেশি যায়, হাতে আমার কিছু পোষায় না, বর্তমানে আয় থাকে না।
আয় থাকে না।
কিন্তু রাস্তাঘাটটা হইতে ভালো হইতো তাহলে মনে করেন 2 টাকা কম হইলেও মনে করেন গাড়িটা চালাইতে একটু শান্তি হইতো।
গাড়ি ভেঙে যায় অনেক সময়, আবার যাত্রী লিয়েও ভোগান্তি পড়া লাগে।
যাত্রী লইয়া পড়িয়ে যাইতে হয়।
অনেক সময় তো কয়েকশো গাড়ি, কয়েকটা গাড়ি উল্টে খেয়ে ভেঙে যায়, বা রাস্তা কোনোদিন ঠিক করে না এইসব।
এই তো আমি মাথায় ব্যথা পাইছি এই কালকে থেকে।
চলাফেরা এত কষ্ট, মানে গাড়ি থেকে নামলে মনে হয় পুরো শরীর বেদনা হয়ে যাইতেছে, কোনো রুগী নিয়ে যাওয়া আসা যাওয়া যায় না এবং অনেক সময় খুব ঝুঁকিপূর্ণের ভিতরে, কারণ গাড়ি হেলে দুলে পড়ে, মনে হয় যেন এই পড়িয়ে যাবে, এরকমের একটা আতঙ্কের ভিতরে থাকি আমরা।
এই রাস্তাটা খালি হয়নি, হয় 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 কিনলে কি হয় না, মাল লুকিকে ঘুষ দেওয়া কমায় না কি, এইটাই বুঝিনি। এখন ভোগান্তির কথা কইয়া লাভ নাই, মাজা ব্যথার ওষুধ কিনে লইতে হয় পকেটে আগে।
তবে এলজিইডি কর্মকর্তা জানালেন, সড়কটির সংস্কারের জন্য প্রায় ৬ কোটি টাকার প্রকল্প প্রস্তাব পাঠানো হয়েছে। অনুমোদন মিললেই আগামী জুনের মধ্যেই কাজ শুরু করা সম্ভব হবে।
গলাচিপার একটা মেইন রাস্তা। তবে এই রাস্তা নিয়ে আমরা কনসার্ন, অলরেডি আমরা এস্টিমেট করে ফেলেছি। এটা আমাদের ৬ কোটি টাকার মতো, ৬ কিলো রাস্তা ৬ কোটি টাকার মতো আমরা এস্টিমেট করেছি। আশা করছি ইনশাআল্লাহ আমাদের একটা মিটিং আছে, ওই মিটিংয়ে অ্যাপ্রুভাল হলে আমাদের এই আগামী বছরের জুনের মধ্যে এটা আমরা শেষ করতে পারবো বলে আশা করছি।
মানুষের দুর্ভোগের কথা স্বীকার করে স্থানীয় প্রশাসনও বিষয়টি অবগত বলে জানিয়ে বলেন, প্রকৌশল দপ্তর থেকে প্রস্তাবনা পাঠানো হয়েছে, অনুমোদন পেলেই সংস্কার কাজ শুরু হবে। তবে স্থানীয়দের দাবি, গলাচিপার অন্যতম প্রধান এই সড়কটি দ্রুত সংস্কার করা না হলে দুর্ঘটনা ও জনদুর্ভোগ আরও বাড়বে। তাদের প্রত্যাশা, দ্রুত উদ্যোগ নিয়ে প্রশাসন এই দুর্ভোগ থেকে মুক্তি দেবে।
গলাচিপা উপজেলায় কলেজপাড়া থেকে চিকনিকান্দি পর্যন্ত যে সড়কটি রয়েছে এলজিইডি নিয়ন্ত্রণাধীন, এই সড়কটির বেহাল দশার বিষয়ে আমরা অবগত হয়েছি। ইতিমধ্যে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আমাদের উপজেলা প্রকৌশলীর দপ্তর থেকে এই বিষয়ে একটি প্রস্তাবনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। প্রকল্প অনুমোদন হলে খুব দ্রুত এটি সংস্কারের উদ্যোগ নেওয়া হবে।
সবাইকে। স্কুলে।